আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআন ও হাদিস থেকে এমন তিনটি আমল শিখব, যে তিনটি আমল আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় একবার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যের বন্ধ দুয়ার খুলে দিবেন, আপনার পরিবারে সুখের দেখা মিলবে এবং সংসার থেকে অভাব অনটন দূর হয়ে যাবে এবং কিয়ামতের দিন নবীজির সঙ্গে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তিনটি আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে প্রত্যেক নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা সকাল সন্ধ্যায় আয়াতুল কুরসি পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসিটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। এটা হলো আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সকাল সন্ধ্যায় পাঠ করবে, মৃত্যু ছাড়া জান্নাতে যেতে তার আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে সূরা মুলক। যে ব্যক্তি প্রতি রাতে ঘুমানোর আগে একবার সূরা মুলক পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই সূরা মুলক তার জন্য সুপারিশ করবে এবং শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই সূরা মুলকটি হচ্ছে উনত্রিশ নম্বর পারায় রয়েছে, আপনারা সকলে সেখান থেকে দেখে পড়ে নেবেন।
তিন নম্বর হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার দৃঢ় বিশ্বাসের সাথে পাঠ করবে এবং যদি দিনে পাঠ করে রাতে মারা যায় অথবা রাতে পাঠ করে দিনে মারা যায়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসেবে জান্নাত প্রদান করবেন। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনারা এখনই আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়েন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আরো একবার বলি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা মাস্তাতা'তু ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিযামবি আলাইয়া ওয়া আবুউ বিনি'মাতিকা ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি আপনার প্রতি অঙ্গীকারবদ্ধ এবং আমার সংখ্যানুযায়ী প্রতিজ্ঞা পালনে বদ্ধপরিকর। আমি যা করেছি তার অনিষ্ট প্রভাব থেকে আপনার নিকট আশ্রয় চাই। আমি আপনার নিয়ামত স্বীকার করছি, স্বীকার করছি আমার অপরাধ, অতএব আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া ক্ষমা করার আর কেউ নেই। সহিহ বুখারী। প্রিয় দর্শক, এটাই ছিল সাইয়্যিদুল ইস্তিগফার। সাইয়্যিদুল ইস্তিগফারটি আরো একবার পাঠ করি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি আমল নিয়মিত করা তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।